দল কে কি বলছে সেটা বড় প্রশ্ন নয়। আমিও খোঁজখবর নিয়েছি, স্থানীয় যিনি বিধায়ক, অর্থাৎ রাজ্যের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়ের সঙ্গে আমার কথা হয়েছে। আমিও আপনাদের মাধ্যমে জানতে পেরেছি যে ফটিকরায়ের সায়দারপাড় একটি অপ্রীতিকর ঘটনা সেখানে ঘটে এবং তৎক্ষণাৎ সেখানকার উচ্চ যিনি আধিকারিক, পুলিশ আধিকারিক, ডিএম, ওনারা সেখানে পৌঁছে গেছেন এবং সমস্ত কিছু নিয়ন্ত্রণে আনা হয় এবং 144 সেখানে এসডিএম এর তরফ থেকে সেখানে লাগু করা হয়েছে। অর্থাৎ এই যে যে কোনো ঘটনা, এই ঘটনাকে সাম্প্রদায়িক সুড়সুড়ি দিয়ে এই রাজ্যে একটা অস্থিরতার বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তৎক্ষণাৎ যে কোনো ঘটনা ঘটতেই পারে, ঘটনার সঙ্গে সঙ্গে আমাদের নজরে আসার সঙ্গে সঙ্গে এবং সরকারের নজরে আসার সঙ্গে সঙ্গে পুলিশ থেকেই হোক বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকেই হোক, সেটা দ্রুততার সঙ্গে সেখানে পদক্ষেপ নিয়ে যাতে ঘটনা আর বেশি প্রসারিত না হয়, তার জন্য সেখানে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং বিরোধী দল, যেটা আপনারা বলছেন যে বিরোধী দল বিভিন্নভাবে প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে, এটা বাস্তব। আমিও দেখেছি আপনাদের মাধ্যমে যে এইভাবে প্ররোচনা দিয়ে একটা ছোট্ট ঘটনাকে সাম্প্রদায়িক আখ্যা দিয়ে এই ত্রিপুরা রাজ্যে আরেকটা অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে। বিগত দিনে তাদের রাজনৈতিক ইতিহাস ত্রিপুরা রাজ্যের মানুষ ভালো করে জানে। জাতি জনজাতির মধ্যে দাঙ্গা লাগিয়ে তাদের রাজনৈতিক ফায়দা তোলার যে রাজনৈতিক, এটা ত্রিপুরা রাজ্যের মানুষ ভালো করে জানে। আমরা এই ঘটনায় যারাই জড়িত তাদেরকে সুযোগ্য শাস্তি যাতে হয় সেটা আমাদের প্রশাসন দেখবেন। এবং আমাদের মন্ত্রীর সঙ্গে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে, তো উনি আগরতলাতে ছিলেন, উনিও ঘটনা শোনার সঙ্গে সঙ্গেই উনি ওনার কেন্দ্রে উনি দ্রুততার সঙ্গে পৌঁছে গেছেন। এবং আমরা যেটা বলছি যে আমাদের কাছে জাতি, জনজাতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, এটা বড় জিনিস নয়। বড় জিনিস হলো আমরা মানুষকে বিশ্বাস করি এবং সবকা সাথ, সবকা বিশ্বাস, সেই সম্পর্ক নিয়ে আমরা কাজ করি। এবং আগামী দিনেও আমি অনুরোধ করব, যারা এই রাজ্যে রাজনীতি করেন, প্রকৃত ঘটনা যারা জড়িত তাদেরকে যাতে শাস্তি হয় সেই দাবি 100 বার রাখতে পারেন, কিন্তু মানে জাতীয় দাঙ্গা হিসাবে, মানে জাতি জনজাতি বা বিভেদ তৈরি করে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে যাতে রাজনীতি না করেন, তার জন্য অনুরোধ রাখব।